Golpo TV।
কিরে সাদিক, কোথা থেকে আসলি? চলো বন্ধু ওই মাঠে যাই, ওই মাঠে গিয়ে একটু র্যাকেট খেলে আসি। চলো বন্ধু, কাল আমি খোকার সাথে র্যাকেট খেলেছিলাম, আমার অনেক ভালো লেগেছে বন্ধু, তাই আজও খেলতে মন চাচ্ছে।
না বন্ধু, আজ খেলতে মন চাচ্ছে না, আমি এইমাত্র বাসা থেকে বের হলাম, আরেকদিন খেলবো বন্ধু, রাগ করিস না। চল বন্ধু একটু আবু রায়হানদের বাসায় যাই, ঈদ তো শেষ হলো, দেখে আসি ও কেমন আছে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। আসসালামু আলাইকুম আবু রায়হান, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তোমরা কেমন আছো বন্ধুরা? ঈদের পর এই প্রথম আমাদের সাক্ষাৎ। আমি আজই তোমাদের সাথে বিকালে দেখা করতে যেতাম, একটু আগেই নানুর বাড়ি থেকে আসলাম। আরে তোরা বাইরে দাঁড়িয়ে আছিস কেন? আস আস, ভিতরে এসে বস। তোরা কি খাবি বন্ধুরা? আবু রায়হান, আমরাও ভালো আছি। ঠিক বলেছ, ঈদের পর এই আমাদের প্রথম দেখা, বলতে পারো আজ আমাদের মিলন বেলা। আজ তো আমার সত্যি অনেক ভালো লাগতেছে। ঠিকই বলেছ বন্ধু। এবার বলো তো তোমরা কি কত ঈদের সালামি পেলে? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এবার 3000 পেয়েছি। আমি অনেক খুশি, এক কথায় আমি মহা খুশি বন্ধুরা। সাদিক আলী, তোমরা কত পেয়েছো?
বন্ধু, আমার ঈদের সালামিটা আমি এখানে নিয়ে আসিনি, যা দিয়েছে আমি একটা বক্সে রেখে দিয়েছি। আজ রাতে গুনবো, কাল তোমাকে জানাবো আমার ঈদের সালামি কত পেলাম। আমরা তিন বন্ধু মিলে এই ঈদের সালামি দিয়ে ঘুরে আসি, চলো একদিন একটু মজা করি।
সত্যি আমিও এবার ফাটাফাটি ঈদের সালামি পেয়েছি। আমি সব মোট সালামি পেয়েছি 5000। আমার সব টাকা মায়ের কাছে জমা আছে। হায় রে সাদিক, তাহলে আর পেলি না বন্ধু। মার কাছে টাকা গেলে আর দেয় না রে বন্ধু। এমন অনেক ঈদের সালামি মা নিয়ে গেছে, আর পাই নাই বন্ধু। আর এই টাকার আশা করিস না, টাকার আশা বাদ দে। আরে না, মা বলেছে আমি যখন চাইবো তখনই দিয়ে দিবে। কি বলিস বন্ধু, আমার এত টাকা কি মা নিয়ে যাবে? তা কি হয়। আচ্ছা বন্ধু, তাহলে আমি এখন বাসায় যাই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। কাল বিকাল 5টায় ওই দক্ষিণের মাঠে আসবি।
আমি আলী খোকা তোর জন্য অপেক্ষা করব, আসবি কিন্তু বন্ধু। ঠিক আছে বন্ধু, অবশ্যই বেঁচে থাকলে আসবো।
দেখবি আবু রায়হান, আন্টি সাদিকের এই ঈদের সালামির টাকা এক টাকাও দেবে না। সাদিক শুধু শুধু এই টাকার আশায় আছে। হায় রে সাদিক, আর এই টাকা চোখেও দেখবি না। ছোটবেলা আমার টাকাও আমার মা নিয়ে যেত, বলতো কি মায়ের কাছ থেকে জমা রাখ, তারপরে অল্প অল্প করে নিয়ে খাবি। আর তো বন্ধু হিসাব মিলাতে পারি না, সব টাকা মা নিয়ে যেত।
ভাইয়া, মা আমাকে একটু আগেই এই খেলনাগুলো কিনে দিয়েছে। এই খেলনাগুলোর দাম নিয়েছে 2000 টাকা ভাইয়া। ওই যে মা পাকের ঘরে রান্না করতেছে, তুমি যে জিজ্ঞেস করো ভাইয়া।
আমার মাকে জিজ্ঞাসা করতে হবে না। তোর খেলনাগুলো অনেক সুন্দর হয়েছে। ওই যে ওই পুতুলটা অনেক সুন্দর। বোন, তোর তো একটু তোর ওই গাড়িটা দে তো, এই গাড়িটাও তো অনেক সুন্দর। আচ্ছা নে ধর, আমি মায়ের কাছে গেলাম। মা, মা, তুমি কি করো?
বাবা, মা তো রান্না করতেছি, তুমি কোথায় গিয়েছিলে? অনেকক্ষণ যাবৎ তুমি বাসায় নেই। তোমার কথা তো মা মনে মনে চিন্তা করতেছি যে কোথায় গেল আমার বাবাটা।
মা, আমি আলী ও আবু রায়হানের সাথে দেখা করতে গিয়েছিলাম। ঈদের পর এই আমাদের প্রথম দেখা হলো। মা জানো, আমরা বন্ধুরা মিলে ঘুরতে যাব। আমি ওদের সাথে ঘুরতে যাব। আল্লাহ ভালো রাখলে শুক্রবারই সকাল 10টায় যাব। আমরা সকলে মিলে ড্রিম হলিডে যাব ইনশাল্লাহ।
কোথায় যাবে ঘুরতে বাবা? আর কবে যাবে ঠিক করেছ? কবে যাবা?
না মা, এখনো ঠিক করিনি, তবে দু একদিনের মধ্যেই যাব। মা, আমার সালামির টাকাটাও দাও তো, আমার লাগবে মা। আমার ওই ঈদের বকশিশ দিয়েই তো ঘুরতে যাব।
বাবা পরে নিও, এখন তো মার কাছে টাকাটা নাই। তোমার বোনের জন্য কিছু খেলনা কিনে নিয়ে এসেছি, আর বাকি টাকা মা খরচ করে ফেলেছি, তোমাকে মা পরে দিয়ে দেব। এখন ঘুরতে যাওয়ার দরকার নেই বাবা, পরে মা তোমাকে ঘুরতে নিয়ে যাব।
এগুলো কি বলে তুমি? তুমি না বললে আমি যখন চাইবো তখনই দেবে। এখন তুমি এগুলো কি বলতেছো মা? তুমি আমার টাকা কেন খরচ করলে? আর আমার টাকা দিয়ে কেন তুমি রাবেয়ার খেলনা আনবা? তুমি এখনই আমার টাকা দাও মা।
সাদিক, তুমি কান্না করতেছো কেন বাবা? এতগুলি টাকা নিয়ে তুমি কি করবে? শুধু শুধু টাকাগুলি নষ্ট করার দরকার আছে বলো বাবা? যাও ফ্রেশ হয়ে আসো, খাওয়া দাওয়া করবে বাবা, যাও খাওয়া দাওয়া করতে আসো।
না, আমি খাবো না, তুমি আমার টাকা দাও। আমার বন্ধুরাও শুনে বলেছে যে আর পাবি না, মায়েরা টাকা নিয়ে আর দেয় না, শুধু শুধু বলে যে পরে দিব। তুমি আমার টাকাগুলো দাও মা, আমার টাকাগুলো দিয়ে দাও। আমি আমার বন্ধুদের সাথে দেখা করতে গেলাম, ওরা কবে ঘুরতে যাবে? তুমি আমার টাকা রেডি করো।
কিরে সাদিক, তোর দেখি মন খারাপ। আন্টি তোর ঈদের সালামি দিয়েছে, তোর মন খারাপ কেন বন্ধু বল না।
আরে আলী, জানিস আমার সালামির টাকাটা নাকি মা খরচ করে ফেলেছে, এখন নাকি দিতে পারবে না, কবে দিবে তাও জানি না।
ভাই, এই টাকার কথা বাদ দে, মায়েদের কাছে টাকা গেলে আর পাওয়া যায় না বন্ধু।
কেন যে মায়ের কাছে সালামিটা দিয়েছিলাম, দিয়ে ভুলই করেছি।
আশা দিয়ে রেখে দেয় না, এই টাকা আর পাবি না। থাক বন্ধু, তুই এমনি আমাদের সাথে ঘুরতে যাবি। আল্লাহ ভালো রাখলে শুক্রবারে সকাল 10টার মধ্যেই আমরা ড্রিম হলিডে ঘুরতে যাব ইনশাল্লাহ।